75-এর পরে 7ই নভেম্বর আমাদের প্রিয় নেতা, এই বিএনপির প্রতিষ্ঠাতা, যিনি স্বাধীনতা যুদ্ধের সময় যে আওয়ামী লীগ এই 7.5 কোটি মানুষকে অসহায় অবস্থায় রেখে কলকাতায় পালিয়ে গিয়েছিল, আর সেই দিশাহারা জাতিকে দিশা দেওয়ার জন্যে তখনকার কালুরঘাট বেতার কেন্দ্রে মেজর জিয়া তখন বলেছিল, আমি মেজর জিয়া বলছি, এই দেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করছি। এমনকি পরবর্তীতে শেখ মুজিবের নাম উনি রেফারেন্স রেখেছে, কিন্তু প্রথম কিন্তু ওনার কথা বলেছিলেন। বন্ধুরা আমার, তাই আমার এই দলের প্রতিষ্ঠাতা তখনই আবির্ভূত হয়েছে যখনই জাতি বিপদে পড়েছে। বন্ধুরা আমার, তারই সহধর্মিণী ওনার বিএনপির কাছ থেকে যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতায় জোর করে দখল করলো, তখন গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারই সহধর্মিণী দেশ মাতা, যাকে মাদার অফ ডেমোক্রেসি বলে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তখন এই 9 বছরের এরশাদ বিরোধী আন্দোলন করেছে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই আন্দোলন করতে করতে 90-এ স্বৈরাচার এরশাদকে পতন করিয়ে 91-এ জনগণের সরকার প্রতিষ্ঠিত করেছিল। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আওয়ামী লীগ এমন একটি দল, যখনই ক্ষমতায় এসেছে তখনই ক্ষমতা চিরস্থায়ী বন্দোবস্ত করার চেষ্টা করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে, মানুষের অর্থ লুটপাট করেছে। সেইভাবে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আসার পরে জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হলো। 14 সালে নির্বাচন দিল, জনগণের ভোট জনগণ দিতে পারে নাই, তারার ভোট তারাই দিয়েছে। আওয়ামী লীগে এবং বিএনপির ভোট 18 কোটি মানুষের ভোট দিয়ে দিয়েছে, শুধু আওয়ামী লীগই। অতএব মানুষের ভোটের অধিকার আওয়ামী লীগের কাছে সুরক্ষিত নয়, তার প্রমাণ করেছে 2014। 18 সালে বলেছে গিয়ে যে আসুন আমরা একটি নিরপেক্ষ নির্বাচন দেব। কই দিয়েছে বন্ধুরা আমার? 18 সালে নির্বাচনের কথা বলে হাজার হাজার নেতাকর্মীকে জেলে পুরেছে। সাধারণ কৃষক যারা ছিল তারাও ঘরে থাকতে পারে নাই, আমাদের প্রার্থী যারা ছিল তাদের মাথা ফেটে দিয়েছে। বন্ধুরা আমার, ভোট কেন্দ্রে কাউকে যেতে দেয় নাই, তারার ভোট তারাই দিয়েছে, জনগণ আর দেয় নাই। বন্ধুরা ভাই, দিতে দেয় নাই ওই আওয়ামী লীগ 18 সালে। 24 সালে কোন দল নির্বাচনে যায় নাই।
আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং কয়েকটা দল দুই তিনটা মিলে যারা সিন্ডিকেট করেছিল, জনগণের ক্ষমতাকে কুক্ষিগত করার, হরণ করে তাদের আওতায় কুক্ষিগত করার জন্য যে সিন্ডিকেট করেছিল, তাদের মাধ্যমে 14 সালে আরেকটি নির্বাচন করলো। বন্ধুরা আমার, এই নির্বাচন এই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই বন্ধুরা আমার, এই আওয়ামী লীগ একটা কথায় বলে, আমি একজন আওয়ামী লীগ নেতাকে বলেছিলাম, বন্ধু এত লাফাচ্ছ, আমার একজন সহকর্মী চেয়ারম্যান খুব লাফাচ্ছে। আরে ভাই, আমি বললাম এত লাফায়ও না, কারণ যে জমির দলিল নাই লাত্তি দিয়ে বার করে দিতে বেশি কোন সময় যে লাত্তি দিয়ে বার করে কোনো ঠিক ঠিকানা নাই। যে বউয়ের কাবিন নাই গর্ততে কখন পলাইয়া যায় ইন্ডিয়া, তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই প্রমাণ করেছে ওই শেখ হাসিনার ভোটের কাবিন নাই, তাই পলাইয়া গেছে 5 তারিখে। বন্ধুরা আমার, অতএব আওয়ামী লীগের বন্ধুরা বলবো, এখনো ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র বন্ধ করে জনগণের কাতারে দাঁড়ান, তওবা তাসবিহ করেন, দুধ দিয়ে গোসল করেন, দেখেন 18 কোটি মানুষ আপনাদেরকে ঠাঁই দিবে নেই কিনা। বন্ধুরা আমার, আমি আবার কথা বাড়াবো না, অনেক বক্তায় বক্তব্য দেবেন। সর্বশেষ কৃষক দলের প্রত্যেক ওয়ার্ডের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবার হবে ভোটের খেলা, জনগণের ভোটের প্রয়োজন। আমাদের নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করুন। প্রতিটা মহল্লায় মহল্লায় কৃষক দলের কমিটি গঠন করা শুরু করুন। প্রত্যেকটা ইউনিয়নে কৃষক দলের দুর্গ গঠন করুন। এবং আজকে তার প্রমাণ করে কৃষক দল যে আজকে সুসংগঠিত মদন উপজেলায় কৃষক দল প্রমাণ করেছে। তাই এই প্রত্যাশা আবারও ওনাদের প্রতি রেখে আমার প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তি চেয়ে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।